আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। বেশ অনেক দিন পর। আমার আপুরা হয়তো বা আমাকে ভুলেই গেছেন, তাই না আপুরা? আসলে না, আমার অনেক আপুরাই কিন্তু আমার অনবরত খোঁজখবর নিয়ে যাচ্ছেন, আমাকে অনেক মিস করছেন। তো আসলে আপুরা, আমি যেহেতু তেরো রোজায় বাবার বাড়িতে চলে এসেছি, তো বাবার বাড়িতে এসে আসলে এক্সট্রা মনে হয় হাতে দশটা মিনিট সময় পাচ্ছি না, সে কারণে ভিডিও করা থাকলেও কোনোভাবেই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। দীর্ঘ একটা বছর পর বাবার বাসাতে এসেছি হাতে গোনা কয়েকটা দিনের জন্য, বুঝতেই পারছেন। তারপরে হচ্ছে এখানে এসে এত পরিমাণ ঠান্ডা আমার লেগেছে, সেই সাথে শুভানা বেবির লেগেছে, কি কি আর বলবো, মানে খুবই অবস্থা খারাপ। এখনও আমার গলা শুনে হয়তো বা আপনারা বুঝতে পারছেন হালকা ঠান্ডা আছে, সেই সাথে কাশি আছে বেশ অনেকটাই। তো ওষুধ খেয়ে যাচ্ছি। আর মাঝখানে তো গলা বসে এমন অবস্থা হয়েছিল, কথার কোনো সাউন্ডই বের হতো না। তো সব কিছু মিলিয়ে আসলে কোনোভাবেই আর সময় বের করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তারপরে তো ঘোরাফেরা, টুকটাক কিছু শপিং এগুলো তো আছেই, সব কিছু মিলিয়েই খুব ব্যস্ততায় দিন যাচ্ছে। তো আমি জানি সব কিছুর মাঝেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করা উচিত ছিল, কারণ আপনারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। তো সবার কাছেই আমি সরি চেয়ে নিচ্ছি যে আপুরা প্লিজ বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে মানে কানেক্ট থাকার, তবে প্রত্যেকবারই এই কথাটা বলি কিন্তু রাখতে পারি না, তো আপুরা বিষয়টা বুঝবে। তো এখানে হচ্ছে আমি কি বলে কুমিল্লা থেকে আসার কিছুদিন আগের ভিডিও করা ছিল এটা। প্রতিদিনের মতো ওই দিনটাও কিন্তু আমি খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি। উঠে বাবুর যত ধরনের কাপড় চোপড় ছিল সেগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সেই সাথে রান্না বাড়ার পর্বটাও কিন্তু শেষ করে ফেলেছিলাম আপনাদের ভাইয়া আর আমি মিলে। তো এরপর রোজাকে খাইয়ে দাইয়ে রেডি করে মাদ্রাসাতে পাঠিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়াও অফিসে চলে গিয়েছে। আর এর মাঝখানে কিন্তু বাবু ঘুম থেকে উঠেছিল, তো আপনাদের ভাইয়া বেশ কিছুক্ষণ খাইয়ে দাইয়ে ওকে কুলে রেখেছিল, ঘুমিয়ে গিয়েছে, পরে শুয়ে দিয়েছে। তো ওই অবস্থাতেই এখনও আছে। তো সেই সুযোগেই মূলত আমি ঘরের যত ক্লিনিংয়ের কাজ আছে সেগুলো করে নিচ্ছি। ফার্নিচার আসলে প্রতিদিন ক্লিন করতে হয়, এতে করে ফার্নিচারগুলো কিন্তু নতুনের মতো এবং কি সুন্দর থাকে। তবে আমি যেহেতু এখন মানে নতুন একটা বেবির মা হয়েছি, সে কারণে গুছিয়ে কোনো কাজই আর রেগুলার করতে পারছি না, সে কারণে আমার প্রায় ফার্নিচারের উপরেই এখন ধুলা পড়ে থাকে। তো আমি চেষ্টা করছি কয়েকদিন পর পরই এগুলো আসলে ক্লিন করার, তবে রেগুলার পারছি না। তো আজকে যেহেতু বাবু ঘুমাচ্ছিল, এই সুযোগেই মূলত আমি সবগুলো ফার্নিচার ক্লিন করে নিচ্ছিলাম। আজকে মোটামুটি ঘরের বেশ অনেকগুলো ফার্নিচারই ক্লিন করে নিব।
একটা সময় ছিল ঘরে খুব একটা বেশি ফার্নিচার ছিল না, তখন মনে হতো ফার্নিচার এক এক করে সব কিছু কিনবো, সব কিছু হবে, অনেক সুবিধা হবে। তবে ফার্নিচার থাকলে আসলেই অনেক বেশি সুবিধা, তবে এগুলো মেনটেন করা কিন্তু বেশ অনেকটাই কষ্ট। প্রতিনিয়ত ফার্নিচারের পেছনে কিন্তু বেশ অনেকটা সময় দিতে হয়, এগুলো ক্লিন রাখতে হয়, তাহলেই কিন্তু ঘরের সৌন্দর্যটাও বাড়ে, সেই সাথে কিন্তু জিনিসের স্থায়িত্বও অনেক গুণ বেড়ে যায়। একটা ফার্নিচার আপনার ঘরে আছে, তবে সেটাকে আপনি অগোছালো, তারপর হচ্ছে ধুলাবালিতে ভরপুর করে রাখলেন, সেই ফার্নিচারটা যেরকম দ্রুত নষ্টও হয়ে যাবে, সেরকম কিন্তু আপনার ঘরটাও দেখতে অসুন্দর লাগবে। যেমন রোজার এই রিডিং টেবিলটা এখন দেখেই বুঝতে পারছেন কি বাজে একটা অবস্থা। তবে এটা কিন্তু আমি মানে গতদিনও ক্লিন করেছি, এটা প্রতিদিন ক্লিন করি, তারপরে এরকম অবস্থা হয়। তার কারণ হচ্ছে এখানে হচ্ছে রোজা প্রতিনিয়ত ঘরের ফ্লোর ওইভাবে নোংরা করে না খেলাধুলার সময়, তবে এই টেবিলে নিয়ে খেলাধুলাগুলো করে। আর ও বেশিরভাগ টাইম কিন্তু যে চক থাকে, ও হচ্ছে মাদ্রাসাতে সিলেটে চক দিয়ে লিখতে হয়, সেই চকগুলো দিয়ে মূলত একদম পুরো টেবিলটাকে সাদা করে রাখে। দেখে মনে হয় যে ধুলা পড়ে আছে, আসলে এই যেগুলো সব কিন্তু চকের দাগ। তো এগুলো গুঁড়া করে করে দেখা গেছে খেলাধুলা করে। আসলে বাচ্চা মানুষ, অনেক কিছুই বোঝাতে হয়, শেখাতে হয়, আবার সব কিছু বোঝানো শেখানোর মাঝে কিন্তু ছাড়ও দিতে হয়, কারণ একদমই একা বাসাতে আবদ্ধ অবস্থায় থাকে, ওর সাথে খেলাধুলা করার বাড়তি কেউ নেই। তো দেখা গেছে সেই হিসেবে বাচ্চাদের কিন্তু বাচ্চাদের মতো করে একটু থাকতে দেওয়া উচিত, কারণ ওরা বড় হয়ে গেলে আমার ঘরদোর কিন্তু আর কেউ নোংরাও করবে না, আর অসুন্দর অগোছালোও হবে না। তো সেই সময় কিন্তু আবার এই ছোটোবেলাকে অনেক বেশি মিস করব আমি। তো সেই কারণেই কিন্তু এই দিনগুলোকেও উপভোগ করা উচিত, ওদেরকেও একটু ওদের মতো করে থাকতে দেওয়া উচিত। তো সে কারণেই সবসময় দেখা গেছে সব কিছু বলি না। তো যাই হোক, আমি হচ্ছে এক এক করে সবগুলো জিনিস গুছিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ একটার পর একটা কাজ করেই যাচ্ছিলাম, কোনো রেস্ট বা কোনো রকম কাজ করতে গিয়ে যে আছে না একটু সময় নিয়ে যে কাজগুলো করা, সেটা করছিলাম না। খুব দ্রুততার সাথে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ বাবু উঠে গেলেই দেখা গেছে লং টাইমের জন্য আমাকে ওর পিছনেই পড়ে থাকতে হবে, তো আমার কাজগুলো আবার অগোছালো হয়ে পড়ে থাকবে। তো আমার চিন্তা যে আমি সব কিছু ক্লিন করে ঘরদোর একদম ঝাড়ু দিয়ে সব গুছিয়ে ফেলবো, এতে করে ও পরবর্তীতে উঠলেও আর আমার কোনো অসুবিধা হবে না। তো এই রুমটাতে বর্তমানে আপনাদের ভাইয়াই থাকে, কারণ এক বেডে তো আসলে চারজনের আর জায়গা হয় না। তো আমি দেখা গেছে দুই মেয়েকে নিয়ে আমাদের মাস্টার বেডরুমেই থাকি, আর এই রুমটাতে আপনাদের ভাইয়া থাকে। তো এই রুমটা এখন প্রতিদিন গুছাতে হয়, তো এই বেডটাও ভালো করে গুছিয়ে দিলাম। এরপরে হচ্ছে আবার বেডরুমে গিয়ে ড্রেসিং টেবিলটা গোছাবো। ড্রেসিং টেবিলটার অবস্থা মোটামুটি বেশ অগুছালো, আর একটু ভালো করে ক্লিনও করতে হবে। তো সব কিছুই গুছিয়ে আমি এক এক করে ক্লিন করে নিচ্ছিলাম। আসলে বাসায় যদি ছোট বাবু থাকে তাহলে তো সব কিছু অগোছালো হয়ই, তবে সেই ছোট বাবুটা যদি মেয়ে হয় তাহলে তো কোনো কথাই নেই, মানে আপনার কি বলবো ড্রেসিং টেবিলের অবস্থা আরও বেশি কাহিল হয়ে যায়। রোজা তো যতক্ষণ বাসায় থাকে দেখা গেছে ওর খেলাধুলার মধ্যে একটা কমন খেলা হচ্ছে, ও সারাদিন একটু পরপর ড্রেস চেঞ্জ করতে থাকবে। তারপরে হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে টুকটাক করে যা থাকে ওই রকম তো সাজুগুজু করার কোনো জিনিস আমার কাছে থাকে না, পাইও না, তবে যা পাই তাই দিয়েই কোনো রকম সাজুগুজু করতে থাকে। আর হচ্ছে ড্রেস চেঞ্জ করতে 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 মানে ওর অবস্থা খারাপ, সেই সাথে আর ক্লে বা খেলনা দিয়ে টুকটাক একটু খেলাধুলা করে এই। তবে বেশিরভাগ টাইম হচ্ছে ওর ড্রেস চেঞ্জ করে আর হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে বসেই কাটিয়ে দেয়। আর এই বয়সের মেয়েরা মনে হয় এই কাজগুলো একটু বেশি করে, তো সে কারণে ড্রেসিং টেবিলটাও কিন্তু বেশ অগোছালো হয়। তবে আমি চেষ্টা করি গুছিয়ে রাখার সব কিছু, কারণ বাসাটা গোছানো পরিপাটি থাকলে কিন্তু মানসিকভাবে অনেকটাই শান্তি পাওয়া যায়। তাছাড়া কিন্তু দেখবেন যে মানসিক যে একটা শান্তি বা তৃপ্তি কোনো কিছুই কিন্তু ঘরের মধ্যে আর থাকে না, সব কিছু অগোছালো থাকলে। তো আমি আমার প্রয়োজন মতো ড্রেসিং টেবিলের ভিতরটাও সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর যেগুলো কমন জিনিস বাইরে অনবরত লাগে সেই জিনিসগুলো কিন্তু এই দুইটা ঝুড়িতে আমি রাখি। তো এগুলো খুব ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আসলে বাচ্চার মায়েদের ধীরে সস্তে কোনো কাজ করার মতো কোনো সুযোগ নেই, তাদের কিন্তু দৌড়ের উপরেই সারাদিন থাকতে হয়। কি পরিমাণ পেরেশানির উপর দিয়ে যে দিনটা আমার যায়, মানে কি বলবো, কোন দিক দিয়ে দিন হয় কোন দিক দিয়ে রাত হয়, কোনো কিছুই আর মানে বলে শেষ করা যাবে না। তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে দুইটা জান্নাত দিয়েছে। এখন দুইটা জান্নাতকে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারলেই হচ্ছে শান্তি। আর সেই ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই নিজের শখের কাজগুলো করার চেষ্টা করি। তো আমার শখের কাজের মধ্যে সবথেকে পছন্দের কাজ হচ্ছে আমার ইউটিউবিং করা, তারপর হচ্ছে হাতের কাজ করা। তো এখন তো হাতের কাজ করা থেকে একটু বিরত আছি, একটু বিরত বলতে এখন আর অর্ডার নিচ্ছি না, অর্ডারের কাজ করছি না। তবে মেয়েদের জন্য কিন্তু টুকটাক হাতের কাজ করছি যখন যতটুকু সুযোগ পাচ্ছি এই আর কি। তবে যখন হাতে অফুরন্ত সময় সুযোগ হবে ইনশাল্লাহ, তখন আপনাদের অর্ডারও নিব। আপনারা সবাই অনেক অপেক্ষা করে আছেন আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, যে কবে আমি বিজনেসটা স্টার্ট করব, আপনারা সবাই প্রোডাক্ট নেবেন। তবে আপুদেরকে আমি কথা দিতে পারছি না যে আমি কবে বিজনেসটা স্টার্ট করব। আসলে এখন আমার বাচ্চারা যেহেতু ছোট, আমাকেই ওদের সব থেকে বেশি প্রয়োজন। তো ওদেরকে সময়টা দিয়ে তারপর অবশিষ্ট যখন আমার হাতে পর্যাপ্ত অনেক সময় থাকবে, যখন আমার মনে হবে যে না এখন আমি একটা বিজনেস হ্যান্ডেল করতে পারবো, সেই সময়ই করব। তবে রিসেন্ট আমার অন্য একটা বিজনেস স্টার্ট করার ইচ্ছা আছে। জানি না আপুরা কতটুকু আমার পাশে থাকবেন, তবে আপনাদের কাছে আমি আশা রাখবো আপনারা আমার হাতের কাজের বিজনেসটার পাশে যেরকম ছিলেন, আপনারা এই বিজনেসটাতেও আমার পাশেই থাকবেন। তো ভালো কোনো কিছু নিয়ে ভালো কোনো কিছু করার আশা আছে। তো আপুরা আমার নতুন বিজনেসটা কতটুকু পজিটিভভাবে দেখবেন জানি না, তবে আশা রাখছি। তো আপনারা কে কে আমার আমার নতুন বিজনেসের মানে প্রোডাক্ট বা নতুন বিজনেস সম্বন্ধে জানতে চান, তো তারা একটু কমেন্ট করে ফেলবেন। তো আমি দেখতে চাই যে কারা কারা আগ্রহী আমার নতুন বিজনেস সম্পর্কে জানার।
তো আমি কিন্তু অফ ক্যামেরায় আরও অনেক অনেক কাজ করে নিয়েছিলাম। আর মাশাআল্লাহ আমার বাবাটাও বেশ লম্বা একটা ঘুম দিয়েছিল, আর এই সুযোগেই আমি কাজগুলো করে নিতে পেরেছি। এখন হচ্ছে আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে ফেললেই কিন্তু মোটামুটি আমার একটা গোছ গাছের কাজ শেষ। এরপরে হচ্ছে ও যখন উঠবে ওকে নিয়েই থাকতে পারবো, টাইমলি টাইম ওকে খাওয়া দাওয়া, গোসল করানো, ঘুম পাড়ানো, মানে ওর পিছনেই থাকতে পারবো এই আর কি। তো ঘরটা ঝাড়ু দিতে দিতেই কিন্তু আমার বাবাটা উঠে গিয়েছিল, দৌড়িয়ে আবার তার কাছে চলে গিয়েছিলাম। তো এখন পর্যন্ত আমার কোন কোন আপুরা আমার ভিডিওটা দেখছেন তো জানি না, তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় আর ভিডিওটিতে যদি একটি লাইক না দিয়ে থাকেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। আর এখন তো রেগুলার ভিডিও দিতে পারি না, সে কারণে আপনাদের কমেন্টগুলো অনেক বেশি মিস করি। তো যে যে আপুরা আমার ভিডিওটা দেখছেন আপুরা প্লিজ কমেন্ট করবেন। তো এই যে আমার বুড়িটা কিন্তু উঠে গিয়েছে, আর বিছানাটা একদমই অগোছালো, কারণ সকালবেলা বিছানা গোছানোর আগেই কিন্তু ওর বাবার কোলে ও হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল। ওর বাবা ওকে এখানেই শুয়ে দিয়েছিল, আর আমি হচ্ছে ওকে আর ধরিনি, এভাবেই রেখে দিয়েছিলাম, কারণ ওকে আমি ঠিক করে শোয়াতে গেলে দেখা গেছে ঘুম থেকে উঠে যেত। তো এখন হচ্ছে ওকে উঠিয়ে আমি ফ্রেশ করিয়ে তারপর হচ্ছে খাবার দাবার খাইয়ে দিব। আর এটা হচ্ছে সন্ধ্যার টাইমে আপনাদের ভাইয়ার জন্য ইফতারের আয়োজন করেছিলাম। আমি তো রোজা রাখতে পারছি না, তো আপনাদের ভাইয়ার জন্যই ইফতারের আয়োজন। এখানে ছিল লাউ সিদ্ধ, পেঁপে সিদ্ধ, সেই সাথে শসা ছিল, আর হচ্ছে চিকেন ফ্রাই ছিল। সেই সাথে কিন্তু আপেল সিডার ভিনেগার দিয়ে লেবু দিয়ে হচ্ছে উষ্ণ গরম পানি ছিল, আর হচ্ছে চিয়া সিড আর হচ্ছে ইসবগুল ভুসি, তুকমা এগুলো মিক্সড করে ভিজানো ছিল। আপনাদের ভাইয়া যেহেতু ডায়েটে আছে সে কারণে কিন্তু আপনাদের ভাইয়া এই টাইপেরই খাবার রেগুলার খাচ্ছে। হয় মাছ দিয়ে সবজি বা সবজি সিদ্ধ বা মাছ ফ্রাই বা চিকেন ফ্রাই, এই ধরনের খাবার দাবারই খাচ্ছে। তো আজকে ভিডিওটা থেকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।